ভাই এই জোড়াটা কত যাচ্ছিলেন?
এগুলো আপনার নব্বই হাজার টাকা।
এটা কত যাচ্ছিলেন অনেক ভাই?
এটা রোজেলা এই পেয়ারটা পঞ্চাশ হাজার টাকা ফিক্স।
রোজেলা এই পেয়ারটা পঞ্চাশ হাজার, ডিম বাচ্চা করা। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো? পঁচিশ হাজার জোড়া না সিঙ্গেল পিস? জোড়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে কোরবানি ঈদের পরে প্রথম হাট বসছি মিরপুর এক পাখির হাটে। তো ক্রেতা সাধারণ মোটামুটি কমই আছে, এখনো জমে ওঠে নাই পুরোপুরি। তো এদিকে প্রথমে এক ভাই পাখি নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম। ভাইয়া কি কি পাখি নিয়ে আসছেন?
ভাইয়া আজকে লাভ বার্ড বাজরিকা এগুলো নিয়ে আসছি।
লাভ বার্ড, বাজিগার এগুলো নিয়ে আসছেন না?
Green opaline, green Ewing opaline, semi adult, red and lutino opaline,
সুন্দর সুন্দর গ্রিন অপালাইনের কিছু লাভ বার্ড নিয়ে আসছে, semi adult আছে, এগুলো বাচ্চা আছে।
আর এগুলা বাচ্চা আছে কিছু এখান থেকে।
ভাইয়া কোনটার কিরকম দাম চাচ্ছিলেন?
এইগুলা ভাইয়া পিস পনেরোশো টাকা করে যাচ্ছি বাচ্চাগুলো।
এগুলো হচ্ছে গিয়ে পিস পনেরোশো,
আর এটা আর সেমি অ্যাডাল্ট গুলা পাঁচ হাজার টাকা চাচ্ছি, এটা আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
এটা পাঁচ হাজার চাচ্ছে সেমি অ্যাডাল্টটা, আলোচনা সাপেক্ষে কমবে একটু।
আর এগুলা সাত হাজার টাকা পেয়ার চাচ্ছি, এগুলা ডিএনএ করা।
এগুলি সাত হাজার করে ডিএনএ করা আছে। আর ভাইয়া এখানে একটা সিঙ্গেল দেখা যাচ্ছে, এটা কি টেম?
এইটা টেম আছে, এটা টেম আছে, সময় দিলে ভালো টেম হবে।
টেম আছে না? আচ্ছা, এটা টেম করা আছে, একটু দেখাই আমরা। এই যে ভাইয়ের এটা টেম করা, সুন্দর টেম করা। ভাইয়ার নাম আর নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম তুরাজ, আমার পেজ আছে ফিদার ট্রেন্ড, ফেসবুকে পেজ আছে, নাম্বার হচ্ছে zero one seven eight zero double two double three double five.
তুরাজ ভাই। আচ্ছা, thank you ভাইয়া।
Thank you ভাইয়া।
তো কেউ যদি নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। সেই দিক দিয়ে আজকে ভালো রকমের গরম পড়ছে, তারপরেও পাখি প্রেমীরা এখানে কেউ থেমে নাই। এখানে ব্লু কোয়েল নিয়ে আসছে মনে হয়, কোয়েল পাখি আছে বেশ কিছু।
বয়স ভাই এটা আপনার তিন মাস।
ভাই কোয়েল কত করে ভাই?
কোয়েল আপনার আটশো টাকা জোড়া।
আটশো টাকা করে জোড়া কোয়েল পাখি এখানে আছে, সুন্দর সুন্দর কোয়েল পাখি আটশো টাকা করে জোড়া। এখানে বাজরিগারের আছে বেশ কিছু ডিম টিম সহ বেশ কিছু পাখি আসছে, বেশিরভাগই বাজরিগার আছে। এদিক দিয়ে লাভ বার্ড আছে, বড় বড় হচ্ছে গিয়ে বাজরিগার আছে, বড় সাইজের ইংলিশ বাজরিগার এগুলো। টিয়া পাখি আছে এখানে, সুন্দর একটা টিয়া পাখি আছে। এই টিয়াটা এখানে সুন্দর একটা টিয়া আছে। ভাইয়া এটা কার ভাইয়া? কত করে যাচ্ছিলেন? একদম পনেরো হাজার টাকা এই পাখিটা, সুন্দর একটা পাখি, জুলহাস ভাই নিয়ে আসছে এটা। এখানে আছে গ্রিন চিক, গ্রিন চিক কোনোর আছে বেশ কিছু। এখানে আছে যে সানকোনোর, আজকে ক্রেতা সাধারণ অতটা ভরে ওঠে নাই ঈদের পরে। এখানে আছে পাইনাপেল কোনোর বেশ কিছু সিঙ্গেল ফ্যাক্টরের, এদিকে আছে ঘুঘু পাখি, গ্রিন চিকের এখানে আছে সুন্দর সুন্দর গ্রিন। ভাইয়া গ্রিন চিকগুলো কত করে যাচ্ছেন? সাত হাজার। আর পাইনাপেলগুলো সাত হাজার। অ্যাডাল্ট পুরাপুরি? এগুলি অ্যাডাল্ট ভাই পুরাপুরি ফুল অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট, এগুলো সাত হাজার করে যাচ্ছে। তো এদিকে আরো কিছু পাখি নিয়ে আসছে, এখানের পাখিগুলো সবই ভালো থাকে সবসময়। এখানে যে ব্লু কালারের প্যারট আছে। ভাইয়া এটা কত করে যাচ্ছেন জোড়া? ছত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার। ডিম বাচ্চা করা আছে? ফুল টেম আছে দুইটা। আর গ্রিন চিকগুলো আট হাজার টাকা পেয়ার। সুন্দর এটা ফুল টেমের দুইটা ব্লু প্যারটের আছে, খুব সুন্দর। আর কুনোরগুলো তিরিশ হাজার পেয়ার। ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা। এখানে কুনোর আছে, সান কুনোর, পাইনাপেল কুনোর আছে এখানে। ভাইয়ার নাম আর নাম্বারটা একটু বলে দেন। ভাই নাম আর নাম্বারটা, আর এটা একটু দামটা বললেন। সাদাটা, সাদাগুলা
সাদাগুলোর আপনার জোড়া পড়বো আপনার পঁয়ত্রিশ হাজার।
সাদা পঁয়ত্রিশ, হলুদটা
হলুদটা এখন নিউ তো এটা জোড়া নিলেও সাতত্রিশ হাজার টাকা রাখ।
সাতত্রিশ, পঁয়ত্রিশ হাজার সাদাটা, এটা সাতত্রিশ হাজার টাকা। ভাই
পঁয়ত্রিশ, এটা ফুল রানিং ডিম বাচ্চা করা।
সাদাটা, আচ্ছা যাক মাশাআল্লাহ, এটা একদম ডিম বাচ্চা করা রানিং। ভাইয়া নাম আর নাম্বারটা একটু বলে দেন।
নাম্বার উড়ান zero one seven eight seven four six five double eight nine.
বলেন নামটা।
নাম আমানুল্লাহ।
আমানুল্লাহ ভাইয়ের নাম। ধন্যবাদ ভাই। সেই হচ্ছে গিয়ে গ্রিন প্যারটের আছে বেশ কিছু, এখানে অনেক ফুড পাওয়া যায়। এগুলো হচ্ছে গিয়ে পাখির হ্যান্ড ফিডের জন্য ভ্যারাইটি রকমের সফট ফুড পাউডার পাওয়া যায় এখানে। এটা হচ্ছে গিয়ে কেক ফুড, ওগুলো সফট ফুড, সব কিছুই আছে এখানে। নিউট্রি স্টার থেকে স্টার্ট করে সব কিছু আছে। তো ডানে বামে সব দিক দিয়ে পাখি দিয়ে ভরা থাকে মিরপুর পাখির হাটে। এখানে এক্সট্রা ভাবে কিছু পাখি আছে খুব সুন্দর, গ্রিন লরাকিট মনে হয় এগুলো, সুন্দর পাখি এখানে আছে এগুলো। হাট পুরাপুরি নয়েজে ভরা, পাখির কলক কাকলিতে কিচির মিচিরে ভরা। এখানেও সুন্দর পাখি আছে।
পঁয়তাল্লিশ হাজার।
ভাই এই জোড়াটা কত যাচ্ছিলেন?
এই জোড়া আপনার নব্বই হাজার টাকা।
নব্বই হাজার। এটার নামটা কি ছিল?
Black cap lory.
Black cap lory, এটা নব্বই হাজার টাকা। এখনো তো বাচ্চা আছে নাকি? এখনো বাচ্চা, হ্যান্ড ফিডিং করানো হয়। এটা নব্বই হাজার টাকা যাচ্ছেন।
প্রচুর কথা বলে আর প্রচুর ডান্স করে।
প্রচুর কথা বলা এবং ডান্স করা পাখি। ভাইয়ের নাম আর নাম্বারটা একটু বলে দেন।
Phone number zero one seven four zero তিনটা চার seven double six.
হ্যাঁ ভাই, zero বলেন বলেন।
লোকেশন মিরপুর বারো, নতুন পল্লবী থানা।
ধন্যবাদ ধন্যবাদ ভাইকে, একে তো সবাই চিনেন। আর এগুলি কিরকম যাচ্ছিলেন দাম?
আচ্ছা, এখানে হচ্ছে ইয়েলো রিংনেক আছে, এটা ডিম বাচ্চা করা একটা পেয়ার, এটার দাম পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা ডিম বাচ্চা করা।
এখানে ব্লু আছে, টেম বেবি সেলফি, এইগুলো এই যে উপরে একটা আছে, এইগুলো কামড় দেবে না, এগুলো দাম পড়বে বিশ হাজার টাকা পার পিস।
আচ্ছা, বিশ হাজার টাকা পার পিস। খুবই ভদ্র পাখিগুলা, কামড় দেয় না।
হ্যাঁ, হ্যান্ড ফিড এখনো খায়, খাওয়ালে খাওয়াতে পারেন না খাওয়ালে।
এই যে আমি হাত দিচ্ছি কোনো কিছুই করে না।
হ্যাঁ, আর এখানে আছে ক্রিমিনো একটা রিংনেক আছে, এটা ফুললি টেম, পাঁচ মাস এখনো হয় নাই, একে কথা শিখাইতে পারবেন এখন, শুধু কথা শিখাবেন, এটার দাম পড়বে দশ হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা পড়বে দশ হাজার। ক্রিমিনাল একটা আছে, খুবই সুন্দর পাখিটা, হেলদি, প্রত্যেকটা পাখি হেলদি ভাইয়ের এখানে। এটা পড়বে দশ হাজার টাকা। ধন্যবাদ ভাই।
ধন্যবাদ ভাই।
এখানে হ্যান্ড টেম করার মতো অনেকগুলো ককাটাইল আছে, খুব সুন্দর সুন্দর ককাটাইলের পাখিগুলো হ্যান্ড ফিট করে আপনারা টেম করে নিতে পারবেন। আপু কত করে যাচ্ছিলেন ওগুলো?
এগুলো ভাইয়া চাচ্ছিলাম এক হাজার টাকা করে, এটা পনেরোশো টাকা করে। লোটনোটা হ্যান্ড ফিটিং করার এগুলা।
এটা পনেরোশো লুটিনো, এটা এক হাজার টাকা। আর বাকি এগুলো কি একই দাম?
এগুলা হচ্ছে আপনার ট্যাম পাখি, এগুলো হচ্ছে জোড়া নিলে জোড়া নিতে পারবে, সিঙ্গেল নিলে সিঙ্গেল নিতে পারবে।
বা সুন্দর টেম করা পাখিগুলো হাতে নেওয়ার সাথে সাথে চলে আসছে, যে আমার হাতে এখন এটা। এগুলো কত করে যাচ্ছেন
এগুলো পঁচিশশো টাকা করে চাচ্ছি Per piece.
জোড়া? Per piece পঁচিশশো করে যাচ্ছেন। তা কাপড় কাছে এটা তিন হাজার, এটা একটু বড়, একদম কামড় টামড় দেয় না, সুন্দর একটা পাখি।
আর এটা চাচ্ছি আপনি তিন হাজার টাকা। সাড়ে পাঁচশো টাকা। Number zero one seven double one nine three two five five seven.
নাম?
নাম শিউলি, মিরপুর ষাট ফিট।
এটা কত যাচ্ছিলেন অনেক ভাই?
এটা রোজেলা এই পেয়ারটা পঞ্চাশ হাজার টাকা ফিক্স।
রোজেলা এই পেয়ারটা পঞ্চাশ হাজার, ডিম বাচ্চা করা।
এটা কেনা পাখি ভাই।
ও কেনা পাখি। আচ্ছা ভাই, এটা কেনা পাখি, পঞ্চাশ হাজার টাকা ফিক্স। পাখিটা খুবই সুন্দর কালার, এটার বৈশিষ্ট্যই হচ্ছে গিয়ে এটার কালারের জন্য খুবই সুন্দর পাখিটা। ভাইয়া আসসালামু আলাইকুম, এটা কিরকম চাচ্ছিলেন ভাইয়া?
এটা আঠারো হাজার টাকা ফিক্স, রানিং জোড়া।
আঠারো হাজার টাকা ফিক্স। এটা তো টার্কিশ
না, এটা হলো গা র্যাম,
র্যাম। আচ্ছা র্যাম, এটা আঠারো হাজার টাকা ফিক্স।
রানিং জোড়া।
এটা রানিং জোড়া, পাখিটা খুবই সুন্দর। এটা মনে হয় মেল আর ওটা ফিমেল।
ভাইয়ের নাম আর নাম্বারটা বলে দেন একটু।
Zero one eight three two seven nine eight five seven four.
নামটা?
Location Dhaka Keraniganj Golapi Bazar, নাম অনিক।
অনেক ভাইয়ের কেরানীগঞ্জ থেকে আসছে খুব সুন্দর পাখিগুলো নিয়ে। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। মিরপুর হাটের আর একটা আকর্ষণ হচ্ছে গিয়ে এই ভাইয়ের পাখিগুলা। এই ভাইয়ের পাখিগুলা খুবই সুন্দর হয়, যেমন বাজরিগারগুলো লাভ বার্ড থেকে স্টার্ট করে সব পাখিগুলাই খুবই সুন্দর। এখানে একটা আছে সুন্দর রেড কালারের, এটা বেবি টেম করার মতো। তো এখানে পাখিগুলা ভাইয়ের খুবই সুন্দর সুন্দর থাকে মাশাল্লাহ। এখানে আছে তার একটা গ্রিন চিক কুনোর ডাবল রেড ফ্যাক্টরের, আর একটা আছে ব্লু কুনোর। আর এখানে ককাটাইল নিয়ে আসছে বেশ কিছু সে। এই ভাইকে তো সবাই আমরা মোটামুটি চিনি। আর এর পাশে আছে সানকুনোর, সুন্দর জোড়া, এটা দোকানের হয়তোবা। সানকুনোর আছে, লাভ বার্ডস আছে। এখানে লাভ বার্ডস থেকে আরম্ভ করে বাজরিগার, ফিঞ্চ সবগুলোই আছে এখানে আছে। ওয়ালাইকুম আসসালাম।
দুইটা নেবেন, পছন্দ করেন, পছন্দ করে বের করেন।
যাক, এই ভাইয়ের সাথে আগের থেকে পরিচয় আছে, বিড়াল নিয়ে আসছে, বেশ কিছু বিড়াল নিয়ে আসছে এখানে।
চাইলে ভাই চাওয়া যায়, দুই মাসে বিড়াল দেখবেন, আর অন্য অন্য কাছে দুই মাসে, ভাই আমার কাছে দুই মাস, এই যে এটাও দুই মাস। হেলদি দেখেন,
এখানে একটা কাস্টমার দামাদামি করতেছে, দেখতেছে বিড়ালগুলো,
হেলদি দেখেন, হেলদি ভালো হলে ভাই ভালো হবে।
সুন্দর আছে বিড়ালগুলো। তার মিরপুর হাটে পার্মানেন্টও কিছু দোকান আছে, যে যেমন এটা অ্যাকোয়াটিক ওয়ার্ল্ড, এখানে সব অ্যাকোরিয়াম দিয়ে ভরা, এদিক দিয়ে অ্যাকোরিয়াম দিয়ে ভরা, এখানে অ্যাকোরিয়ামে ফিশ আছে। ভাই মিজুর হ্যান্ড ফিটটা হবে নাকি? হবে না না? তো এখানে সুন্দর সুন্দর ফিশ আছে সব, এগুলো পার্মানেন্ট দোকান, আপনারা আসলে এখান থেকে নিতে পারবেন। প্ল্যান্টের ট্যাঙ্কও করা আছে। এখানে সব অ্যাকোরিয়ামের মাছগুলো আছে। এখানে সুন্দর সুন্দর ব্ল্যাক মস্কো, ব্লু মস্কো, সব গাপ্পিস দেওয়া। এখানে আছে গোরামি, টেট্রা, জেব্রা। তো এটার দিকে হাটের ঠিক বেরোলে এদিক থেকে হলে আপনারা দোকানটা পাবেন। মিরপুর এক নম্বর হাটে কবুতরও পাওয়া যায়, কুকুর বিড়াল সবই উঠে। আজকে আমি একটা বানরও দেখছি উঠতে। সুন্দর সুন্দর কবুতর আছে এই জায়গাটার মধ্যে, প্রচুর কবুতর উঠে। তো আজকে ঈদের পরে প্রথম শুক্রবারে এখনো হাট এভাবে জমে ওঠে নাই। যে এখানে অনেক বাজরিগার আছে, বাজরিগার পাখি এদিক দিয়ে ভরা।
টেম সাইজের পাখি আজকে একটু কম দেখলাম। এখানে একটা ইউনিক টাইপের একটা পাখি দেখা যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, এটা কি মোরগ বা কি ফিজিক্যাল নাম? আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো? পঁচিশ হাজার। জোড়া না সিঙ্গেল পিস? জোড়া। এটা কি দুইটাই মেল? দুইটাই ছেলে আছে। পঁচিশ করে চাচ্ছে, সাড়ে বারো করে চাচ্ছে। সো কালারটা খুবই সুন্দর দেখতে। কত হলে ছাড়ার নিয়ত আছে এটা?
বিশ হলে ছাড় দেবো।
বিশ হলে ছাড়ে দেবে, দশ দশ করে এটা বিশ হলে ছাড়ে দেবে। তো ভাই নামার নাম্বারটা একটু বলে দেন। নামটা zero one nine seven two zero seven five three eight nine. ভাইয়ের নাম? কুমিল্লার থেকে ভাই আসছে, দোকান আছে ওইখান থেকে বললে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে এটা নেওয়া লাগবে, ফিজিক্যাল এটা। মিরপুর হাটে এই পর্যন্ত প্রচণ্ড রকমের গরম পড়ছে এবং হচ্ছে গিয়ে মানুষ এখন এই সাইডটা একটু দেখা যাচ্ছে। তো আজকে মিরপুর পাখির হাট এভাবে বেচা বিক্রি বা জমে ওঠে নেই অন্যান্য দিনের মতো। তো সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এবং অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন যাতে করে হচ্ছে কি আমার ভিডিও আপলোড করার পরপরই আপনারা আপডেট পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।